নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট আজ খুলছে এবং ছোট্ট ভেকেশনের পর সুপ্রিম কোর্ট আজ খুলছে এবং সেই সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত মামলার রায়টা কবে বেরোতে পারে টেন্টেটিভ, কোনো বিচারপতি ছাড়া কারোর পক্ষে এটা বলা সম্ভব নয়। সবাই একটা আশা করতে পারেন, একটা এক্সপেকটেশন রাখতে পারেন এবং আশা করা যাচ্ছে দিন পনেরোর মধ্যে হয়তো একটা নির্দিষ্ট ডেটে সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্র তাঁরা তাঁদের রায় জানিয়ে দেবেন ডিএ সংক্রান্ত দীর্ঘদিন ধরে, গত তিন বছর ধরে তারিখ পে তারিখের কালচারে অভ্যস্ত হয়ে যাওয়া একটা মামলার শেষ পর্যন্ত রায়টা বেরোবে। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল গোপাল সুব্রমণিয়াম যে রিটেন নোট অফ সাবমিশনটা তৈরি করেছেন, মানে করে তার পক্ষ থেকে অ্যাডভোকেট রেকর্ডের পক্ষ থেকে যে জমা দেওয়া হয়েছে, আমি সেই সংক্রান্ত ব্যাপারে সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক ভাস্করবাবু ভাস্করবাবুর সঙ্গে গতকাল একটু কথা বলছিলাম। তার আগে ভাস্করবাবু একটা ছোট্ট পোস্ট, আমার পোস্টটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এবং সেই পোস্টটা আমি প্রথমে পড়ব, তারপর ভাস্করবাবু আমাকে যা ব্রিফ করেছেন, যা এই ডিএ সংক্রান্ত ব্যাপারটায় যে আপডেটটা দিয়েছেন সেটা আমি আপনাদেরকে শোনাবো। টেলিফোনে আমি সে বক্তব্যটা রেকর্ড করেছি। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ছোট্ট যে নোটটা লিখেছেন সে নোটটা খুব ইন্টারেস্টিং, আমার মনে হলো একদম ডিটো আপনাদের কাছে পড়ে শোনানো দরকার, তাহলে আপনারাও কিছুটা সংগ্রহ করতে পারবেন যে যেটা যে ধারণাটা গড়ে তোলা মানে আমার মনেও আসছে সেটা আপনাদের মনেও আসবে। গত আট নয় দু হাজার পঁচিশ তারিখে ডিএ মামলার অন্তিম শুনানিতে মাননীয় বিচারপতিগণ শুনানি শেষ করে রায় রিজার্ভ রাখেন, সাথে এই নির্দেশ দেন যে দুই সপ্তাহের মধ্যে রাজ্যকে comprehensive written note of submission জমা করতে বলেন, সাথে রাজ্য সাবমিশন জমা করবে এক সপ্তাহের মধ্যে রেসপন্ডেন্টদের সাবমিশন জমা করার নির্দেশ দেন। রাজ্য সেই মতো শেষ দিন অর্থাৎ বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে তাদের সাবমিশন জমা করে। আমাদের comprehensive written note of submission জমা করার শেষ দিন ছিল উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গত উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে নির্ধারিত দিনেই আমাদের সাবমিশন জমা করা হয় এবং সংগ্রামী যৌথ মঞ্চ তাদের সিনিয়র আইনজীবী গোপাল সুব্রমণিয়ামজির সাবমিশন এককভাবেই, নোট করুন, এককভাবেই জমা করে, অন্য কোনো সংগঠনের সাথে যৌথভাবে কোনো সাবমিশন আমরা জমা করিনি। এককভাবে আমরা আমাদের রিটেন নোট অফ সাবমিশন জমা করেছি, আর অন্য কোনো সংগঠনের সাথে যৌথভাবে কোনো সাবমিশন আমরা জমা দিইনি। তারপরে নিচে আবার লিখেছেন ভাস্করবাবু, গোপালজির নির্দেশ মতো কয়েকদিন পর আমরা আমাদের সাবমিশন সবার কাছে রাখব। এই নোটের খুব ইন্টারেস্টিং দুটো দিক। একটা দিক হচ্ছে সেটা হচ্ছে এককভাবে জমা করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই রিটেন নোট অফ সাবমিশন। প্রথম দিকে যেটা শোনা হয়েছে গিয়েছিল, একটা ধারণা হয়েছিল যে কর্মচারী এদের দুটি সংগঠন একসঙ্গে যৌথভাবে রিটেন নোট অফ সাবমিশন জমা দিচ্ছেন, অর্থাৎ সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং গোপাল সুব্রমণিয়াম তারা যৌথভাবে রিটেন নোট অফ সাবমিশন জমা দিচ্ছেন, এরকম একটা ধারণা তৈরি হয়েছিল। আমরা সেটা আপনাদের অবহিত করেছিলাম, সেটাকে পরিষ্কার করে দিলেন ভাস্করবাবু, পরিষ্কার বললেন যে আমরা এককভাবে রিটেন নোট অফ সাবমিশন জমা দিয়েছি। আর দ্বিতীয় যে পয়েন্টটা আমি আপনাদের কাছে এখানে উল্লেখ করলাম সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে গোপালজির নির্দেশ মতো এই রিটেন নোট অফ সাবমিশন এই এন্টায়ার কপিটা প্রকাশ্যে আনবো আমরা কয়েকদিনের মধ্যে। অর্থাৎ আমি আমি আমরা আমরা সবাই জানতে পারবো যে যে একত্রিশ পাতার নোটটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে written note of submission Gopal Subramanian তৈরি করেছেন, সেটাতে এক্স্যাক্টলি কী কী তথ্য আছে। তার কারণ এর আগে আপনারা জানেন যে একটি সংগঠন এগারো পাতার নোট জমা দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেটা নিয়ে আমরা প্রতিবেদন পেশ করেছিলাম। কিন্তু এখানে একত্রিশ পাতার নোট দিয়েছেন সরকারের পক্ষ থেকে। একশো চার পাতার বাইশে সেপ্টেম্বর একশো চার পাতার রিটেন নোট অফ সাবমিশন জমা দেওয়া হয়েছিল। তার প্রত্যুত্তরে সংগ্রামী যৌথ মঞ্চ একত্রিশ পাতার রিটেন নোট অফ সাবমিশন জমা করেছেন, সেটা স্পষ্ট করলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। আমি আজকের এই প্রতিবেদনের এই পর্বে আমি সরাসরি আপনাদের কাছে নিয়ে যাব ভাস্করবাবুর সঙ্গে যে কথা কথোপকথন আমার হয়েছে গতকাল, সেইটা আমি আপনাদের শোনাবো।
নমস্কার ভাস্কর দা, সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার, শুভ বিজয়া।
নমস্কার, শুভ বিজয়। বলছি, সুপ্রিম কোর্টে আপনারা উনত্রিশ তারিখ দুপুর তিনটে সতেরোর সময় জমা দিয়েছেন রিটেন নোট অফ সাবমিশন, দেখলাম তার রিসিপ্টেড রিসিপ্ট আমি পেলাম। তো এই এই পার্টিকুলার পার্টটায় মানে আমি যতদূর শুনেছি আপনার কত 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 পাতার রিটেন নোট অফ সাবমিশন জমা দিয়েছেন?
এটা একত্রিশ পাতার।
এটা একত্রিশ পাতার জমা দিয়েছেন। এটা তৈরি করেছেন তো গোপাল সুব্রমণিয়াম আইনজীবী, তাই তো?
হুম। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই রিটেন নোট অফ সাবমিশনটাকে মানে এই এইটাকে পৃথকভাবে দেখলে হবে না। এর আগে কিন্তু ওনার আরেকটা রিটেন নোট অফ সাবমিশন আমরা জমা করেছিলাম, সেখানে তখনও পর্যন্ত শুনানিতে যেসব পয়েন্টগুলো উঠে এসেছিলো সেগুলোকে কভার করে করা হয়েছিল।
হুম হুম
আর তারপরে যেসব পয়েন্টগুলো সরকার নেওয়ার চেষ্টা করেছে, যেগুলোকে আমাদের যুক্তিগ্রাহ্য বলে মনে হয়েছে, আমরা সেগুলোকে কাউন্টার করে এই রিটেন নোট অফ সাবমিশনটা সাজিয়েছি এবং তার সাথে গোটা ব্যাপারটাকে সাম আপ করেই উনি মানে পুরো বিষয়টাকে ইয়ে করেছেন।
হুম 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 এই এই একত্রিশ পাতার যে রিটেন নোট অফ সাবমিশন, এটা তো আপনার আপনি পড়েছেন নিশ্চয়ই, মানে গোপাল সুব্রমণিয়াম যেটা তৈরি করেছেন পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানে নতুনত্ব কি আছে কর্মচারীদের পক্ষ থেকে?
নতুনত্ব বলতে অনেক কিছুই পয়েন্ট আমরা নিয়েছি, সেই যে পয়েন্টগুলো আবার কিছু পয়েন্ট আমরা বাদও দিয়েছি যেগুলো হয়তো সরকারি কর্মচারীদের মনে হতে পারে এই পয়েন্টগুলো কেন বাদ দিলেন। যেমন ধরুন আমি উল্লেখযোগ্য একটা কথা বলি যে সরকার পক্ষ সবসময়ই চেয়েছে যাতে কোর্টকে বিভ্রান্ত করে এই মামলাটাকে আরও মানে প্রলম্বিত করা যায়। যেমন ধরুন আমরা মামলা করেছি শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গ সরকারের একটা বেতন কমিশন যেখানে বলা হয়েছিল যে এআইসিপিআই মেনে দিয়ে দেওয়া হবে, সেটাকে না দিয়ে তারা বঞ্চনা করেছে, সেটার বিরুদ্ধে আমরা মামলা করেছি। সেখানের সাথে তো মানে কেরলের বা পাঞ্জাবের বা ত্রিপুরার তো কোনো সম্পর্কই থাকার কথা নয়, মানে হয়ও না আর কি। আমাদের যে বকেয়াটা আছে সেটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আছে, সেটা তো অন্য কোনো সরকারের কাছে নেই। সুতরাং এই বিষয়টাকে মানে আমাদের মনে হয়েছিল যে সেটাকে নিয়ে ঢোকা মানে হচ্ছে যে সরকার যে ফান্ডটা পাচ্ছে সেই ফান্ডের জায়গাতে চলে যাওয়া। কেউ কম দিচ্ছে কেউ বেশি দিচ্ছে, এগুলো কোনো জায়গা হতে পারে না। আমরা কমও চাই না, আমরা বেশিও চাই না, আমরা এআইসিপিআই মেনে যতটুকু প্রাপ্য আমাদের ততটুকুই চাই। গোপাল সুব্রমণিয়াম জিও দেখলাম যে সেই ব্যাপারটাতে এগ্রি করেছেন এবং ওই ব্যাপারটাতে উনি ঢোকেননি। আবার যেমন ধরুন আর্থিক স্বাস্থ্যের বিষয়ে আমরা প্রচুর তথ্য তুলে দিয়েছিলাম ওনাকে, তার মধ্যে একটি তথ্য উনি অ্যানেক্স করেছেন। আমি সেটা বুঝতে পারলাম যে খুব ইন্টেলিজেন্টলি সেটাকে মানে প্লেস করেছেন আর কি। যেহেতু উনি নিজে একজন এজি ছিলেন, মানে ভারত সরকারের ধরুন লয়ার ছিলেন, দীর্ঘদিন থেকে ব্যাপারটা সামলেছেন, এই ব্যাপারগুলো অনেক বেশি ভালো বোঝেন। তা উনি আমাদের একটা চার্ট আমরা করে দিয়েছিলাম যে দু হাজার নয় সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রাজ্য সরকারের যে স্টেট জিডিপি এবং তার সাথে রাজ্য সরকারের যে ঋণ, তার যে পার্সেন্টেজ, আমরা দেখতে পাচ্ছি যে সেটা ক্রমাগত কিন্তু কমতে থাকছে। আমরা যেমন দেখি যে রাজ্য সরকারের ঋণের পরিমাণ অনেক বেড়েছে দু হাজার এগারো সালের পর থেকে, এই যে চোদ্দ বছরে প্রচুর পরিমাণে বেড়েছে, প্রায় ছয় লক্ষ কোটি টাকা বৃদ্ধি হয়েছে। ঠিক পাল্লা দিয়ে তার সাথে সরকারের ইনকামও এতটাই বেড়েছে যে এই লোনের পার্সেন্টেজটা কিন্তু অনেকটাই কমেছে। তাহলে রাজ্যের আর্থিক স্বাস্থ্য যথেষ্ট ভালো এবং রাজ্য সরকারের কাছে উদ্বৃত্ত পয়সা থাকছে, সেই পয়সাটা মানে সঠিকভাবে খরচা না করে তাদের যে জায়গাতে পাওনা গন্ডা থাকছে সেগুলোকে না মিটিয়ে তারা নয়ছয় করে মানে সেই বখাটে ছেলের মতো করে আচরণ করে এই ব্যাপারগুলোকে করছেন আর কি। এই আর্থিক স্বাস্থ্যের ক্ষেত্রে ওই চার্টটাকে উনি দেখলাম অ্যানেক্স করেছেন। আমরা অন্যান্য রাজ্যের যে মিনিমাম বেসিক সেগুলোকেও তুলে ধরেছিলাম, উনি সেই দিকে যাননি আর কি।
হুম
মানে একদম ওই ব্যাপারটাতেই একটা ব্যবসা আমি বুঝতে পারলাম যে এসব বড় মাপের আইনজীবী যারা যেটা যারা হন আর কি, তারা খুব মানে মিনিমালিস্ট হন, যে যতটুকু আমার প্রয়োজন তা
হুম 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 হুম
এই বিষয়গুলোকে দেখলাম ওনারা খুব মেনটেন করেছেন। এবং শুনানি চলাকালীন পর্বে বেশ কিছু বিষয় উত্থাপিত হয়েছিল, সেগুলো উনি লিখে দিয়েছেন যে এটা তো শুনানি চলাকালীন মানে পর্বেই মানে বিচারপতিদের খণ্ডন করেছেন, সুতরাং তারপরেও সরকার এই বিষয়টাকে টেনে নিয়েছে, এগুলো অপ্রাসঙ্গিক বিষয়।
হুম।
এরকম করে মোটামুটি বেশ মানে খুব সুন্দর করে সমস্ত বিষয়টাকে কভার করা হয়েছে। আমরা হয়তো আজকে মানে আজকে আর হবে না, কালকে বা পরশু দিন আমরা সেটাকে মানে ওপেন করে দেবো, সকলেই দেখতে পাবেন সেটা।
মানে আপনি আপনারা যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে স্যাটিসফাইড, মানে যেভাবে পুরো ব্রিফিংটা, রিটেন নোট অফ সাবমিশনটা গোপাল সুব্রমণিয়ান নিজে তৈরি করেছেন, তাই তো? হুম।
একদম একদম, মানে ইয়ের কোনো জায়গাই নেই, একদম আমরা স্যাটিসফাইড এটা নিয়ে।
এবং সেখানে আপনাদের দেওয়া একটা পয়েন্টও তিনি মানে এর মধ্যে আনেননি, মানে এই সাবমিশনের মধ্যে আনেননি, সেটা সেটা আপনি নোট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক কিছুই দিয়েছিলাম আর কি, যেমন স্বাভাবিকভাবে অন্যান্য রাজ্যের বিষয়টাও আমরা বলেছিলাম যে সেটাকে মানে আমি নিজে ব্যক্তিগতভাবে মতামত মানে সেটার পক্ষে ছিলাম না, আমার মত ছিল যে ওটাকে ওভারলুক করাই, যে অন্য রাজ্যের সাথে যেহেতু কোনো সম্পর্ক নেই, দেখলাম সেটা সেটা তো উনি এগ্রি করেছেন।
হুম।
এইসব বিষয়গুলো, এবং সরকারের যেহেতু নিজস্ব ডাব্লিউবি সিপিআই কিছু নেই, সিপিআই বলে কিছু নেই, সুতরাং মানে কোনো সময় সে তিনি মানবেন, কোনো সময় তিনি মানবেন না, এই ধরনের অটোক্রেটিক ব্যাপার স্যাপার রাজ্য সরকার যে করতে পারে না, সেটাও উনি খুব ভালো করে মানে উপস্থাপন করে সেটা বুঝিয়ে মানে বুঝিয়েছেন আর কি। আশা করি যে উনি যেটা লিখেছেন সেটা পড়লে পরে, ওপেন হলে পরে সেটা বুঝতে পারবেন যে মানে একদম কমপ্লিট সমস্ত বিষয়টাকে কভার আপ করে মানে আইনি যুক্তি দিয়ে সমস্তটাকে সাজানো সাজিয়ে একদম রেডি করেছেন।
অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ।